কেননা সেনা প্রধান কি জাহাদ ইসলামের রাজনীতি করে বা জাহাদ ইসলামের সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি এটা তো সরাসরি প্রশ্ন করলেন আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছে বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি তামিলের হইলে পরে না হয় বুঝতাম বা ওই সেভেন এর কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে কোর্টটা খুলুক দেখব কতটা খুলুক দেখব আমি আবারো বলতেছি দেখব কার কত ক্ষমতা আছে জামাত ইসলাম তো পাকিস্তানে এখন নাই পৃথিবীতে থাকবে না পৃথিবীতে থাকবে না সেই অবস্থায় আসছে কারণ এখন যে আমি উনি তো আমাদের শিষ্য ছিলেন এখন যিনি জামাতের আমির উনি তো আমাদের শিষ্য ছিলেন তো ওর যেটা বলি আবার আমি যে ক্লিয়ারলি ওরা যেহেতু পলিটিক্যাল ডিসিশন নিয়ে করছে পলিটিক্যালি ওদের ক্ষমা চাইত যে দ্যাট ওয়াজ রং তারপরে তাদের কনসিডারেশনের ব্যাপার আসবে কে কনসিডার করলো হালদা জিয়া করলো কি শেখাসিনা করলো এটা আমার ব্যাপার না ফ্রিডম ফাইটার আমার ডিমান্ড আমি আগেও করছি গণ আদালতও করছি কিন্তু আপনি আপনি যেটা বলছেন যে তারা তো ইলিগালি একটা দল বা ইলিগাল আপনি বলেছেন তাদেরকে যেহেতু ব্যান করেছে ব্যান করেছে তো রাজনৈতিক বিবেচনায় সেটাও সেই কারণে যে আপনি বলছেন যে তারা ইলিগাল কে কেন লিগ্যাল করে ওইরকম ভাবে এখন তাদেরকে বিবেচনা করেছে আমি সেই জায়গাটা আমার প্রশ্ন যে শেখ হাসিনার সরকার যে আমি একটু বলি এইটা ব্যান্ড করছে আদালতে প্রেক্ষাপটে

মেজরিটি বেসিসেই কিন্তু গ্যালিলিও এর হত্বকর হইছে মেজরটি বেসিসেই কিন্তু জন আবগ কে পুরিয় মারা তো মেজরিটির অর্থ এই না যে রাইট হুম ক্লিয়ার না ঠিক আছে কিন্তু আমি আমার প্রশ্ন হলো এই তাহলে এখন কি আপনি মনে করছেন মানে জামাতে ইসলামের এখন ওরকম কোন জামাতের খেলা সব জামাতের খেলা বাংলা বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার পরে একটা হইলে পরে বুঝতাম উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে কোর্টটা খুলুক দেখব কোর্টটা খুলুক দেখব আমি আবারও বলতেছি দেখবো কার কতদূর ক্ষমতা আছে পারবে একটু গিয়ে সেলটার নিতে আমরা এই থাকবো হ্যাঁ কিন্তু যাই এটা একটা ভিন্ন আমাদের আলোচনার বাহিরে চলে গেল আপনার সাথে ঠিক আছে আপনার ডেফিনেটলি আপনি একজন ফ্রিডম ফাইটার হিসেবে আপনার যেমন একটা দৃষ্টিভঙ্গি আছে অন্যদিকে তাদের এই যে আপনি বললেন তারা এই ভূমিকায় গেছে তাদের পক্ষেও একটা ডেফিনেটলি একটা যুক্তি আছে বা ইয়ে আছে তো আমি হয়তো সেই বিতর্কে আর খুব বেশি যেতে চাই না কিন্তু আমি যেটা ইউনিভার্সিটি বেশি হবে একজন সিভিল আমি আমরা যদি জানি যতজন এখানে উপদেষ্টা রয়েছে এদের সাথে দূর দূর দূরতম কোনো সম্পর্ক জামাত নাই আপনারা কেন মনে করছেন যে জামাত ইসলামের সব খেলা মনে করতেছে যে আমরা তো ওই

যে জামাত তো ওরা না কিন্তু যারা নিয়োগ কর্তা ওরা তো জামাত ইসলামের কেউ না এটা ঠিক বলছেন পাঁচ চাটা যারা কুকুর তারা তো কোনদিন মানুষ না পা চাটে কুকুর এটা যথার্থই বলছেন জুতো চাটে যে কুকুরে জুতো চাটে ওগুলো মানুষের পর্যায়ে পড়ে না পড়বেও না ওই জায়গাটাতে আপনি কিভাবে দেখেন যে ওরা তো ওরা তো নিজের থেকে তো আর ওরা ধরেন নিয়োগ পাননি আমার এখানে একটা ম্যাজিক্যাল প্রশ্ন যা যিনি দিচ্ছেন আমি তো বলতে চাই নিয়োগটাই অবৈধ এটা দিচ্ছেন যিনি তিনি কে কারিঙ্গিতে দিচ্ছেন আমি তো প্রথমটাই বললাম যে সেনাবাহিনীর প্রধানের চেয়ারে বইসা আপনি কিভাবে একটা বেআইনি অর্গানাইজেশন সাথে বসেন

হুম নিতে পারতেন তাকে যে তাকে যে নিয়োগ দিয়েছে আপনি ভালো করে জানেন সেরা প্রধানের এই আহ মানে পজিশনটুকু সম্পূর্ণভাবে রাজনৈতিক বিবেচনায় অনেক সময় হয়ে থাকে আমরা যতটুকু শুনেছি

তাহলে আপনি ঢাকা ভার্সিটির আমি যেহেতু লজিকের ছাত্র ছিলাম ঢাকা ভার্সিটির এই ভিসি কে শেখ হাসিনাই নিয়োগ দিয়েছে বলে মনে না কেন একটা ভুল করছে দেখে কিন্তু তার দেশ ত্যাগ করতে হয়েছে আওয়ামী লীগের মতো একটা অর্গানাইজেশন পঁচাত্তর বছরের মতো একটা অর্গানাইজেশন বটক বৃক্ষের চেয়েও যার শিকড় নিচে সেই অর্গানাইজেশন আজকে প্রায় নিঃশেষ হওয়ার পথে কারণটা কি কারণ হলো রং চয়েস রং ডিসিশন জি রাইট হতে পারে কিন্তু আমরা মানে আমার প্রশ্নটা হলো যে জামাত ইসলাম এবং বিএনপি বা অন্যান্য কারো কিন্তু জামাতের সাথে ওই গাঠছাড়াটা আগের মতো নাই বরঞ্চ তারা সরাসরি বলতেছেন যে নির্বাচন দাও সংশোধন সংশোধন বা সংস্কার এর জন্য তোমার কেউ ম্যান্ডেট দেয় নাই গতকালকে মির্জা ফখরুল ভেরি মাস ক্লিয়ারলি বলছে যে এই জন্য তোমাকে ম্যান্ডেট দেওয়া হয় নাই ম্যান্ডেট দেওয়া হয়েছে প্লেন লেভেল ফিল্ডে তুমি ইলেকশন দিবা ইলেকশনটা দাও ইলেকশন আর নাথিং এলস কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের কাজটা কি ইন্টারিম গভর্নমেন্ট কি রেগুলার

কিন্তু আপনার দেখা যাচ্ছে না আপনার মনে হয় আবারও ফোন আসছিল আপনি শুনতে পাচ্ছেন এখন শুনতে পাচ্ছি একটু ক্যান্ডি ক্যামেরা অন করেন শোনা যাচ্ছে না আপনাকে একটু বিদায় নাই না আপনাকে তো শুনতে হবে তো আর শুনতে হবে আর কিছু কোন ঠাকুর প্লিজ আপনার দুজনই আছেন আজকে তো আলোচক আমার শুধুমাত্র আপনার দুজন খুব গুরুত্বপূর্ণ কথা তুলেছেন ডেফিনেটলি এই বিষয়গুলো নিয়ে কথা বলার খুব প্রাণ খুলে কথা বলতে চাই আহ লাখো মানুষ দেখবে আপনাদের এই মানে যুক্তির পিঠে যুক্তি দিয়ে আমি মনে করি যে বর্তমান একটু বিশ্লেষণ করা উচিত আমি কয়েকজন দর্শককে যুক্ত যুক্ত করি আপনি যেহেতু খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রসঙ্গ তুলেছেন যদি আমাদের প্রসঙ্গটা একটু ভিন্ন রকম ছিল দর্শক আপনারা যে কয়েকজন যুক্ত হয়েছেন খুব আহ সংক্ষিপ্ত আকারে আপনার প্রসঙ্গ